Education And Business চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমরা এসেছি লক্ষ্মী এন্টারপ্রাইজ। এই Lakshmi enterprise paper plate making machine die নিজেরাই ম্যানুফ্যাকচারিং করে। আমরা আজ পর্যন্ত বহু ধরনের প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়েছি। আজকে আমরা চলে এসেছি এখানে নিজেরা কিভাবে এই মেশিনগুলো তৈরি হচ্ছে তার ডিটেলসে জানতে। বেসিক্যালি ইনারা আপনাদেরকে সব প্রকারের ডাই, যারা বড় বড় সাপ্লায়ার, আপনারা দেখেছেন মেশিন অনেকেই বিক্রি করছেন হয়তো, সেই যে মেশিনগুলো বিক্রি করছেন তাদের জন্য এটা একটা গোল্ডেন অপরচুনিটি। নিজেরা একটা ছোট্ট মেশিন কিনে বাড়িতে নিজেরাই বিজনেস করতে চাইছেন, তাদের জন্য লক্ষ্মী এন্টারপ্রাইজ গোল্ডেন অপরচুনিটি নিয়ে এসেছে। এতদিন পর্যন্ত ইনারা বি টু বি ডিল করছিলেন, মানে বিজনেস টু বিজনেস ডিল করছিলেন। আজকে এনারা বেসিক্যালি যারা রিটেলে, যারা ছোট্ট কাউন্টার থেকে যারা নিজেরা একটা মেশিন নিয়ে অত্যন্ত শুরু করতে চাইছেন, তাদের জন্য এই মেশিন ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি বা লক্ষ্মী এন্টারপ্রাইজ তারা সবটাই সাপ্লাই করছেন।
This video is only for educational purpose. Kindly make your own ground research before starting a business or purchasing. Education and Business Channel is not responsible for any kind of profit or loss.
আপনি যদি চান ইনাদের ইন্ডাস্ট্রিতে এসে বা ফ্যাক্টরিতে এসে নিজেরা দেখে নিজেদের পছন্দের মতন করে চয়েস করে সেইগুলোকে আপনি নিজের হাতে চোখে দেখে তারপর আপনি এখান থেকে মাল নিতে পারেন। তো চলুন আজকে আমরা ওনাদের প্রোডাক্ট সম্বন্ধে একটু জেনে নিই। আমি টেকনিক্যাল ভাইকে একটু বলবো এখানে কি কি সাইজে বেসিক্যালি আপনারা যে প্রোডাক্টগুলো তৈরি করছেন। এই ছোট্ট থেকে প্রথমে বলি, এই সাইজটা কত আছে ভাই?
পাঁচ ইঞ্চি,
এটা পাঁচ ইঞ্চি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাঁচ ইঞ্চির ডাইস, ইনারা নিজেরাই তৈরি করেন। এটা কোনো পারচেসেবল জায়গা নয় কিন্তু। একদম কিসে আছে এটা? পুচকা বাটি, এটাকে বলা হয় পুচকা বাটি ম্যানুফ্যাকচারিং, মানে পুচকা যেগুলো আমরা খাই তার যে বাটিগুলো হয় সেই ম্যানুফ্যাকচারিং করার জন্য পাঁচ ইঞ্চি ডাইস এটা বেসিক্যালি এনারা এখানে তৈরি করেছেন। আরো এখানে সাইজ জেনে নেবো, এটা কত আছে ভাই?
ছ ইঞ্চি ডায়মন্ড,
এটা ছয় ইঞ্চি, ছয় ইঞ্চির মোল্ড আছে এটা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডাইসটা রয়েছে ছয় ইঞ্চির ডাইস, এরকম বহু ধরনের ডাইস আছে। আমরা আরো জেনে নেবো। এখানে দেখুন আপনারা আরেকটা ডাইস দেখতে পাচ্ছেন, এটা কত আছে?
সাত ইঞ্চি, সাত ইঞ্চি দোনা,
এটা সাত ইঞ্চির, এটা সাত ইঞ্চির ডাইস আছে। আপনারা এরকম দোনা বাটি যেগুলো হয়, বড় বড় খিচুড়ি খাই আমরা বিভিন্ন জায়গায়, বা এরকম ভাবে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমরা ইউজ করি, প্রসাদ খাই বিভিন্ন জায়গায়, সেই সব ইউজ যে বাটিগুলো তৈরি হয় এগুলোতে তৈরি করা হয়। আরো এখানে বলছি, এখানে দেখুন, এখানে এটা কত আছে?
আট ইঞ্চি রিঙ্কল,
এটা আছে আট ইঞ্চি, আট ইঞ্চির রিঙ্কল। যাই হোক, এই যে ডাইসগুলো আপনারা দেখতে পাচ্ছেন আট ইঞ্চির ডাইস, এটা আপনি এখানেও পেয়ে যাবেন। এরা সবকিছু বারবার বলছে একটা জিনিস, এনারা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করেন, এটা না যে ট্রেডিং করে কোথাও নিয়ে আসলো বা নিয়ে গেল। সব থেকে বড় ব্যাপার হচ্ছে মজার বিষয়, রেট আর কোয়ান্টিটি আপনারা যত চাইবেন নিতে পারবেন একদম নমিনাল প্রাইসে। আপনারা এসে এনাদের সাথে কথা বলে পুরোটাই রেট সম্বন্ধে জেনে নেবেন, কারণ এনারা বড় বড় সাপ্লায়ারকে যেহেতু ডেলিভারি দেন সেই কারণে হয়তো রেটটা ওনারা এক্সপ্লোর করতে পারছেন না, কারণ তাদের সাপ্লায়ারদের অসুবিধা হবে। সো that's why আপনারা এসে এনাদের সাথে কথা বলে অন স্ক্রিন যে নাম্বার দেওয়া আছে সেই স্ক্রিনে কথা বলুন, কথা বলে পুরো সাবজেক্টটাকে জেনে নেবেন। আর একটা জিনিস এখানে দেখিয়ে রাখি, এটা কত আছে?
নয়
এটা নয় ইঞ্চি ডাইস আছে, আপনারা দেখেন নয় ইঞ্চি ডাইস আছে। আপনারা এখানে সব ধরনের ডাইস, বারবার বলছি, নিজেরাই তৈরি করেন। এই নয় ইঞ্চি ডাইস ছাড়াও তো এগুলো আর একটা এখানে দেখাচ্ছি, এটা কত ইঞ্চি আছে ভাই?
দশ ইঞ্চি রিঙ্কল।
দশ ইঞ্চি রিঙ্কেল। তো এই যে দশ ইঞ্চি ডাইস আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এগুলো ওনারা তৈরি করেন। আরো কতগুলো জিনিস আমরা এখানে বলবো, এর থেকে হাইয়েস্ট আর কি কি আছে? বড় এগারো বা বারো আছে, বারোটাই দেখো, এতগুলো দেখাতে গেলে ভিডিও লম্বা হয়ে যাবে। এটা হচ্ছে বারো ইঞ্চি, আপনারা দেখে নিচ্ছেন বারো ইঞ্চি ডাইস আছে। এই বারো ইঞ্চি ডাইস এনারা ডায়মন্ড বলছেন। যাই হোক, আমি টেকনিক্যাল পার্সন নয়, আমি আপনাদেরকে এক্সপ্লোর করার চেষ্টা করছি যাতে আপনাদের সুবিধা হয় হতে পারে। তো যাই হোক, এই বারো ইঞ্চি ডাইস আপনারা এখানে পেয়ে যাবেন। আরো কতগুলো জিনিস এখানে আমি লক্ষ্য করছি, চলুন এনারা কিভাবে তৈরি করছেন, কি কি ওনার ওয়ার্কশপটা পুরো, এটা একটা ছোট্ট ইন্ডাস্ট্রির মধ্যে আমি আপনাকে দেখালাম। আরো অনেকগুলো ওয়ার্কশপ আছে, আরো কয়েকটা জায়গায় ফ্যাক্টরি আছে, পুরো অনেক বড় এরিয়া নিয়ে ওদের ফ্যাক্টরি, কতগুলো মেশিন ওদের কাজ আছে, সবটাই আমরা চলুন আরো গিয়ে দেখি। এতক্ষণ আমি আপনাকে বলছিলাম যে সাবজেক্টটা কিভাবে তৈরি করা হয়, মানে পেপার প্লেট ডাই বা মেশিন কিভাবে তৈরি করা হচ্ছে, তারই ডিটেলসে বোঝাবার জন্য আমি এখানে চলে এসেছি। দেখুন আপনারা এইগুলো কিভাবে তৈরি হয়েছে, এগুলো প্রচন্ড গরম আছে এই মুহূর্তে, আমি আপনাকে দেখাতে পাচ্ছি। আরো লক্ষ্য রাখুন, এটা একদম র মাল ঢালাই হয়েছে, ঢালা হয়ে যাওয়ার পর এইসব লেদ মেশিনের পর এগুলোকে এখানে পুরো ফিনিশিং করা হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কতগুলো মেশিন রয়েছে, আপনারা দেখুন তাহলে বুঝতে পারবেন। আপনারা আমার ডান দিকে আমার বাম দিকে আপনারা দু সাইডে আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন প্রচুর মেশিন রয়েছে। যারা সাপ্লায়ার ভাইরা রয়েছেন, যারা বড় বড় ডিস্ট্রিবিউটররা রয়েছেন, তাদের জন্য এটা গোল্ডেন অপরচুনিটি এখানে লক্ষ্মী এন্টারপ্রাইজ নিয়ে এসেছে। আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন আর এনাদের সাথে যোগাযোগ করুন। আর এখানে এসে আপনাদের প্রোডাক্টের, পছন্দের প্রোডাক্টের আপনি পুরো সাবজেক্টটাকে জেনে নেবেন। আর আপনার রেট যদি ভালো লাগে তাহলে অবশ্যই এনাদের সাথে ডিল করবেন। যারা যারা ছোট ভাই বন্ধুরা রয়েছে তারা হয়তো চাইছেন সঠিক একটা জায়গা, মানে লক্ষ্মী এন্টারপ্রাইজ যা নিজেরা ম্যানুফ্যাকচারিং করছে, এইরকমই একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট হয়তো খুঁজছেন, যার কাছ থেকে আপনি ডাইরেক্টলি তার ম্যানুফ্যাকচারের কাছ থেকে মাল কিনতে চাইছেন, তাদের জন্য এটা একটা গোল্ডেন অপরচুনিটি। আর আপনারা এখানে এসে আপনাদের প্রোডাক্টকে এখানে দেখে তারপরে আপনারা নিতে পারবেন। কারণ আমরা বহু জায়গায় গিয়েছি, বহু জায়গায় শ্যুটও করেছি, আপনাদেরকে বহু কন্টেন্ট দেখিয়েছি। এইরকমই ম্যানুফ্যাকচারিং ইউনিট খুব কম জায়গায় আমরা পেয়েছি। তার মধ্যে একটা জায়গা হচ্ছে লক্ষ্মী এন্টারপ্রাইজ। এই লক্ষ্মী এন্টারপ্রাইজ বেসিক্যালি মানকুণ্ডু, আবার বলছি, বা চন্দননগর স্টেশনের একদম মাঝামাঝি। চন্দননগর স্টেশন থেকে পাঁচ সাত মিনিট লাগবে টোটো বা অটো করে, বা মানকুণ্ডু স্টেশন থেকে আপনার এখানে পাঁচ মিনিট লাগবে টোটো বা অটো করে, বা দিল্লি হাই রোড থেকে যদি আপনি আসেন এই নবগ্রামে আপনার অটো বা টোটো করে আপনারা চলে আসবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা আপনাদের জন্য এইরকমই নতুন নতুন কন্টেন্ট যাতে আরও দিতে পারি তার একটা ছোট্ট প্রয়াস বা ছোট্ট চেষ্টা আমরা করতে থাকি। কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের মনোবলকে বাড়িয়ে দেয়। আমরা আপনার জন্য বহু দূর দূরান্তে ছুটে যাই যাতে একটা সুন্দর কন্টেন্ট আপনাদেরকে প্রেজেন্টিং করতে পারি।